আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RAJA PETS & ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাগলের একটা কম টাকার মধ্যে, কমের মধ্যে একটা ভালো ভিটামিন এবং ভালো কার্যকর, ভালো কাজ করে সেই ওষুধটা। সো ভিউয়ার্স, এখন অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, জানা যাক আজকে একটা নতুন একটা, আশা করি যে এই ধরনের ভিটামিন নিয়ে কেউ ভিডিও করেনি, একমাত্র আমার চ্যানেলেই পাবেন এই ভিডিওটা। তো আমি এখন আপনাদেরকে যে ভিটামিনটা দেখাবো সেটা হচ্ছে ভিপ্লেক্স। এটা হচ্ছে vitamin B complex, vitamin B. তো এই ওষুধটা মানুষের যে ফার্মেসি আছে সেই ফার্মেসিতে পাবেন। তো এটা একটা ক্যাপসুল, খুবই ভালো কার্যকরী, আলহামদুলিল্লাহ। আপনারা খাওয়াই দেখবেন, একটানা 10 থেকে 15 দিন খাওয়াবেন, 10 দিন খাওয়াবেন, বেশি দিন খাওয়ানো না, মাসে 10 দিন করে খাওয়াবেন বা 5 দিন করে খাওয়াবেন। আমি 10 দিন করে খাওয়াই, যাই হোক, এক পাতা নিয়ে এসে এক পাতা 10 দিন করে খাওয়াই। তো গাভিন ছাগলকে খাওয়াই না, তবে আপনারা চাইলে খাওয়াইতে পারেন। শুরুর দিকে খাওয়াবেন, শেষের দিকে না খাওয়াটাই ভালো। যেহেতু ভিটামিন খাওয়াইলেও আমার মনে হয় না সমস্যা হবে, তবে আমি খাওয়াই না। আমি শুধু এই যে আমার ডনকে দেখতেছেন, এ হচ্ছে খাসি, আমার ডনকে এটা খাওয়াই। তো ওটা খাওয়ানোর পদ্ধতিটা খুব সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ভেতর থেকে খুললে, যেহেতু একাই ভিডিও করি সেহেতু আমি এইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না খুলে। তো ক্যাপসুলটা যখন খুলবেন, খুললে দুই পার্ট থাকবে, এই দেখতেছেন, এই যে আমি নখকে দেখাচ্ছি, দুই পাশে দুইটা একটা পেঁচানো থাকবে, একটা দুই পাশ ধরে এইভাবে ধরে টান মারলে দেখবেন দুই দিকে খুলে যাবে আর একদিকে ওষুধটা থাকবে। প্রথমে এভাবে খাড়া করে নেবেন ক্যাপসুলটাকে। তো আমি আপনাদেরকে তারপর পুরোপুরিটা ভালোভাবে দেখাই দেই। হাই, সর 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 এদিক সর। এই প্রথমে, আরে বাবা রে সর, আমি ভিডিওটা রানের উপর মোবাইলটা রেখে করতেছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, এই প্রথমে খুলে নেবেন। আমি পাতাটা রেখে দিলাম, ডন যেহেতু সামনে আছে, রেখে খাওয়াই দেখাই দেবো আপনাদেরকে। কোনো কিছুর উপরে রাখতে হবে মোবাইলটা, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এই দেখেন, এই যে ক্যাপসুলটা, এইটা হচ্ছে এই যে প্রথমে এবার খাড়া করে নেবেন, নিয়ে যে কোনো বড় সাইডটা, যেটা বড় সাইড, এই লাল সাইডটা, এই লাল সাইডটা খাড়া উপর নিচে রাখবেন। সর, এবার ঝাঁকি দিয়ে নিলে পুরাটাই ওষুধটা ভেতরে চলে যাবে। তো আস্তে করে কালোটা খুলে ফেলবেন। সর, ডন ডিস্টার্ব করতেছে। এই দেখেন, যখন এটা খুলে যাবে তখন এগুলোকে ভালোভাবে আবার এখানে বসায় নেবেন।
এই যে কালোটা আমি ফেলাই দিলাম, আর এটা দেখতেছেন, এই ওষুধটা এখন আমি খাওয়াই দেবো। আপনাদের খাওয়ানোর ভিডিওটাও দেখাই দিই একদম। আয় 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 ডন, এই যে এক ধরে খাওয়াইতে হবে। তো ধরে খাওয়াইতে গেলে তো আপনাদেরকে দেখাইতে পারবো না, যেহেতু আমার সঙ্গে কেউ নাই। তারপরেও আপনাদেরকে আয় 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 ডন, মোবাইলটা এইখানে রাখতেছি যতটুকু পরিমাণ দেখা যায়। এই যারা মোবাইল বলিস না, তারপর এই যে দেখতেছেন, এই দেখেন খাওয়ানো কিন্তু হয়ে গেল। জাস্ট এটা এইভাবে ঢেলে দিলেই ভেতরে চলে যায়, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখাই দিলাম একবারে সুন্দরভাবে ওদের মুখে ঢেলে দিলেই খেয়ে ফেলবে। তো এটা হচ্ছে ভিটামিন-বি, এটা খাওয়াইলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরঞ্চ আশা করি আপনাদের ছাগলের চেহারা সুন্দর হবে ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিও ভিটামিন দেওয়া লাগবে না, ভিটামিনটা খুবই কার্যকর, ভালো একটা ভিটামিন, ভিটামিন-বি। তো এর আলহামদুলিল্লাহ 4 মাসের কাছাকাছি চলছে। ছাগলটা শীতের কারণে দেখতে পাচ্ছেন আবহাওয়া খুব ঠান্ডাজনক, ঠান্ডা, এই যে কুয়াশা দেখতে পাচ্ছেন চারিদিক। তো এই শীতের কারণে এদের খাওয়াটা একটু কমে গেছে, ঘাসটা কমে গেছে, এমনি ভুসিটা খাচ্ছে, দানাদার খাবারটা আলহামদুলিল্লাহ খাচ্ছে। আর দানাদার খাবারের যে দাম এখন বাড়তিছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার ছাগল মোটামুটি ভালো আছে। এই দেখেন আমার ঝিলি, এই ঝিলি আয় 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 ঝিলি, ঝিলির বয়স আজকে, ঝিলির গলায় ঝুললাম দিছে আলহামদুলিল্লাহ। ঝিলি, এদের দুইজনের মজা থাকেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন, লাইক করবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে তো দেখাই দিলাম ভিটামিন-বি প্লেক্স, এইখানে রেখে দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার দাম খুবই কম, মাত্র 20 টাকা পাতা, মানে 2 টাকা করে পিস পড়ে। আপনারা এটা খাওয়াইতে পারবেন। ছাগল ইনশাল্লাহ খুব সুন্দর চেহারা ভালো হবে অল্প দিনেই। তো সবাই ভালো থাকবেন, আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আর এটা আবারও বলি, প্রতি মাসে আপনারা 10 দিন করে খাওয়াবেন, এক পাতা নিয়ে একটাকে 10 দিন করে খাওয়াবেন। আরও যদি বেশি থাকে সেরকম বেশি, এটার দাম অনেক কম। আপনারা যদি বেশি ছাগল থাকে আপনাদের, সেহেতু এক বক্স কিনবেন, এক বক্স কিনলে দাম অনেক কম পড়বে, বক্স কিনলে দাম অনেক কম পড়বে, পাইকারি রেটে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ডন, এই দেখেন ডনের, আলহামদুলিল্লাহ আমার ডনের মাঝেতে একটু সমস্যা ছিল, কারণে এই গ্রোথটা এর বাড়েনি। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই হচ্ছে, ভিটামিন টিটামিনগুলো খাচ্ছে। আর সঙ্গে তো এটার সঙ্গে অবশ্য আরেকটা জিনিস খাওয়ালে ভালো হবে, সেটা হচ্ছে আপনাদের এই যে জিঙ্কের ভিডিও একটা দিছিলাম যে রিভো জিঙ্ক একটা আছে, ওটা খাওয়াবেন আপনারা। আমি ওটা খাওয়াই। তো ওটা খাওয়ার কারণে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি, চেহারা ভালো হয়, গায়ের রং চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে, চুল পড়া কমে যাবে। হ্যাঁ, কী হয়েছে? তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিবেন, আর চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।